রাস্তা দিয়ে হাঁটতেছেন, হাঁটার পথে হঠাৎ করে চারজন চোরের সাথে মোলাকাত, চারজন চোরের সাথে মোলাকাত। চারজন চোর সুলতান মাহমুদ গজনবীরে চিনে না। আমগুলোকে চুরি করার লেগে আইছো, যোগ্যতা কি আছে? সুলতান মাহমুদ বলে, আমি পরিচয় দিব না। এই তোমরা কারা? বুঝো না, আমরা চারজনের চোর, তুমি অত চোর আবার এত ভাবলো কে? চারজন চোরেরে বলল, যোগ্যতা কি জানা দাও। চারজন চোরের প্রথম চোর বলল, এক নম্বরে আমার যোগ্যতা আমার কান, আমার কান আমার কান হলো আমার যোগ্যতা। ওই কান দিয়া তুমি কি করো তুমি আমারে বলো। সুলতান রে জানা দেয়, এই তুমি যে আমাদের সাথে যাওয়ার জন্য আসলা চুরি করার জন্য, আমার কানের এত পরিমাণে পাওয়ার জানো নি, আমি যখন কারো বাড়িতে ডাকাতি করার জন্য চুরি করার জন্য যাই, তার বাড়ির সামনে কুকুর থাকলে কুকুর ঘেউ ঘেউ করলে কি বলে আমি আমার কান দিয়া বুঝতে পারি। এক নম্বরে আমার কানের এত পরিমাণে পাওয়ার, ভালো। এই দুই নাম্বার চোর, তোর কি পাওয়ার? আমার পাওয়ার কি জানো নি? আমার পাওয়ার হলো আমার হাতের তালুর মধ্যে, হাতের তালুর মধ্যে আমার পাওয়ার। আমি হাতের তালু দুইটার মধ্যে ঘষা দিয়া যদি যেই দরওয়াজার সামনে যাব, দরওয়াজার সামনে গিয়া দুই হাতের তালুতে ঘষা মারলে তালা খুলে যাবে, সঙ্গে সঙ্গে দরওয়াজায় ঢুকে ফেলবো, রুমের মধ্যে ঢুইকা যা আছে সব আমি বের করে নিয়ে আসবো। বাহ। এই তিন নাম্বার চোর, তোর কি পাওয়ার? তোর কি যোগ্যতা বলো? এবার ওই চোর কয়, আমার যোগ্যতা হলো আমার নাক এত পরিমাণে সাপ, এত ধারালো আমার নাক, আমি যেই যেই রুমের মধ্যে যাব, যেই গুডাউনের মধ্যে যাব, ওখানে যা আছে না আছে আমি যে নাক দিয়া বলতে পারবো এখানে কি আছে, এরপরে চুরি করতে পারি আমরা। আমার নাকের এত পরিমাণে পাওয়ার, আমার নাক এত পরিমাণে ধারালো। বাহ। এই চার নাম্বার চোর, তোর কি পাওয়ার? আমার পাওয়ার হলো আমার এমন চক্ষু, এই চক্ষু দিয়ে রাতের বেলা আমি যারে দেখি দিনের বেলাও জাজ করতে পারি। লোকটা রাতের বেলা দেখলাম, দিনের বেলাও সেই লোকটাই। সুলতান মাহমুদ গজনবীয়াদের দলের মধ্যে গেলেন। এখন শরীর কয়জন? চারজন। ডেকে বলে, তোমারে নিব, তোমার যোগ্যতা কি? সুলতান মনে মনে কয়, আমি তো চোর না, চুরি করার কোনো যোগ্যতা তো আমার নাই, তবে এতটুকু যোগ্যতা আছে। সুলতান মাহমুদ জানা দেয়, এই চারজন চোর, তোরা তোদের সঙ্গে যদি আমারে নাও, আমার কি পরিমাণে যোগ্যতা আছে জানো নি? আমার মুখের মধ্যে যে দাড়ি দেখতেছ, আমার এই দাড়ির অনেক পরিমাণে যোগ্যতা। আমি দাড়ি দিয়ে যদি এমনে বলি তাহলে সঙ্গে সঙ্গে একটা লোকের ফাঁসি হয়ে যায়। আমি দাড়ি দিয়ে যদি ডান থেকে বাম দিকে আমি নেই, তাহলে সঙ্গে সঙ্গে আর ফাঁসি হয় না।
আজকে চুরি হবে সুলতানের বাড়ি। সুলতানের বাড়ি সুলতান মাহমুদ গজনবী সঙ্গে আর চারজন চোর। এবার নিজেরাও তো চোর বানাইল, পাঁচজনে মিল্লা রওয়ানা। সুলতান মাহমুদ গজনবীর বাড়ির মধ্যে গেল। বাড়ির সামনে একটা কুকুর আছে, ওই কুকুরটা ঘেউ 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 করতে লাগলো। এবার এদের মাঝে যে একজন আছে, সে কুকুরের ঘেউ ঘেউই ঘেউ ঘেউ শুনতে পারে, বুঝতে পারে কুকুর কি বলে। তার কানের মধ্যে এত পরিমাণে পাওয়ার, সে এটা নিজেও দাবি করে। সে বলতে লাগলো, এই তোমরা একজন সুলতানের বাড়ির মধ্যে ঢুইকো না, আমার কাছে মনে হয় আমগো মধ্যেই মনে হয় সুলতান একজন আছে। সুলতানের বাড়ির মধ্যে ডাকাতি চুরি করতে আরম্ভ করলো। করতে করতে প্রত্যেকে বস্তা ভরে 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 স্বর্ণ অলঙ্কার যা আছে, যত হীরামণি মণি মুক্তা মাণিক্য আছে সব সব ভরল বস্তার মধ্যে ভরে ভরে বান্দিয়া। এবার একজনে কয়, একটা চোরে কয়, তাহলে আমরা আর যাব না। কয় কেন যাবি না? আজকে রাতটা একটু এখানে থাইকালো। কয় কেন থাকবো? কয় সুলতানে দেখ না কি সুন্দর করে করে বিছানা বানাইছে, আমরা যতই চুরি করি এত সুন্দর বিছানা তো আমরা পাই না, এখানে একটু ঘুমায়াল, ফজরের নামাজের আগে সব আমরা বাড়ির মধ্যে চলে যাব সব মাল লইয়া। ওদিকে তো সুলতান তো লগিয়ে আছে, এরা এদের সুলতানের সামনে কয়, রুমের মধ্যে একটু ঘুমা, বিছানাটাও তো আরাম, ফাইভ স্টার হোটেলে রুমের মধ্যে যেই পরিমাণে মজা, গ্রামের একটা লোক যদি যায় দেখে এত সুন্দর বিছানা, ওই ঘুমাইসে বসছে, ঠিক কিনা? ঘুম এসে বলল, ঘুমা সারা রাত লাগাইয়া, সারা রাত লাগাইয়া ঘুমাবো, ফজরের আগে আমরা সবাই মিলা বের হয়ে যাব। সুলতান মাহমুদ গজনবীও দাঁড়ায় রইল, এরাও ঘুমায় গেল। সুলতান মাহমুদ গজনবী ঘুমায় না, এরা সব নাকটাই না রুমের মধ্যে দিছে ঘুম, উনি ঘুমায় না। কারণ সুলতানেরা যারা আদেল, এরা রাতের বেলা ঘুমায় না, রাতের বেলা ঘুমায় না। ও আল্লাহর বান্দারা, উনি তো দুনিয়া সাধারণ গজনি সুলতান শাসক সুলতান মাহমুদ, ওনারও তো একজন মালিক আছেন, চিল্লায়া বলেন তার না। দুনিয়ার আদিল সুলতানেরা রাতের বেলা ঘুমায় না। আমার মালিক তো আসমানের জমিনের মালিক, আমার মালিক তো বাদশার বাদশা, আমার মালিক তো রাজার রাজা, আমার মালিক তো।